সুখ এবং নীল দেখতে দুইজন একই রকম, খেলেন বাংলাদেশ জাতীয় হকি দলে। এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়া দুই বোনের স্বপ্নটাও এক, বাংলাদেশের হয়ে হকি ওয়ার্ল্ড কাপ খেলতে চান তারা। ভালো খেলায় তাদের নিয়ে ভীষণ আশাবাদী বিকেএসপি মহাপরিচালক। অথচ এই দুই শিক্ষার্থী বিকেএসপিতে এসেছিলেন ক্রিকেটের ট্রায়াল দিতে। সাভার থেকে মাহফুজুর রহমান নিপুর পাঠানো তথ্য এবং ছবি নিয়ে মেহেদী নাইমের রিপোর্ট।
আকাশ পানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে, অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো।
আপনার নাম কি?
নীলাদ্রি বড়ুয়া নীল, হিমাদ্রি বড়ুয়া সুখ। সবাইকে মানে একদম অবাক করে দেই কে কোনটা, এমনকি ম্যাডামরাও চিনতে পারে না।
যায় গো
নীল আর সুখ দুই যমজ বোন। সুখ গোলকিপার, নীল ডিফেন্ডার। খেলার পাশাপাশি দুইজনই ভালো গান করেন। জাতীয় নারী হকি দলের সদস্য তারা। সাভারের বিকেএসপিতে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন।
একদিন হয়েছে কি ম্যাডাম, আমি সকালে লেট করে নেমেছি, ম্যাডাম ভেবেছে কি ও কলেজে গিয়ে আবার ওকে বলছে, ও ঘড়ি পড়েছিল, আমিও ঘড়ি পড়েছিলাম। ম্যাডাম আমার মিলাচ্ছিল যে আমিও ঘড়ি পড়েছি কিনা, ম্যাডাম ওকে ধরেই শাস্তি দেওয়া শুরু করে দিয়েছে। আমি তিরিশ জন কল করছিল, ওখানে সুখ উনত্রিশে ছিল, আমি ত্রিশে ছিলাম। তারপর পরবর্তীতে হচ্ছে পনেরো জন মেয়ে নেয়, সেটাই হকির প্রথম মেয়ে নেওয়া ছিল।
আমরা হকির প্রথম ব্যাচ মেয়েদের।
তখন ব্যাচ। তারপর হচ্ছে বিশ সালে আমরা ভর্তি হই, ওর ওর নাম নয় আসে, আমার নাম দশে। তারপর হচ্ছে তখন থেকে আমাদের পথ চলা শুরু।
ক্রিকেটের ট্রায়াল দিতে বিকেএসপিতে এসেছিলেন, কিন্তু সৃষ্টিকর্তা লিখে রেখেছিলেন যে ভিন্ন কিছু। হকি কোচের নজরে আসার পর সেই যে শুরু। বয়সভিত্তিক দলে এর আগে দুইবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করার পর এবারের মিশন আগামী বছর এইচএফ কাপ হকি।
আমার বাবারও খুব শখ, স্যারেরও খুব শখ যেন একটা ওয়ার্ল্ড কাপ আমরা খেলতে পারি সবাই একসাথে।
যখন বাইরে যাইতাম আব্বুকে সবাই বলা বলি করতো যে কেন খেলা খেলাচ্ছ, সবাই বলতো।
কেন মেয়েকে খেলাচ্ছিস?
কিন্তু যখন আমরা খেলেছি তখন আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আবার ওদেরকে খেলার জন্য পরীক্ষা দিয়েছে ওরা বিকেএসপিতে।
চট্টগ্রামের এই দুই কন্যাই এসএসসিতে পেয়েছেন জিপিএ ফাইভ। শিখরে উঠতে দুই বোন এখনও শিখছেন। দুইজন দেখতে একই রকম হওয়ায় সতীর্থ কিংবা কোচ প্রায়ই হন বিভ্রান্ত।
ড্রেস যখন পরা থাকে, গোলকিপার প্যাড ট্যাড পরা থাকে, তখন বোঝা যায় যে ও সুখ। তো এইরকম বিভ্রান্তিতে এখনও আছি।
প্রথম ওদের চিনতে পারতাম না আমরা, মানে একই রকম তো সব কিছু, তাই চেহারা, বডি, হাইট।
গুলাই ফেলতাম, একজনের কথা আরেকজনকে বলে দিতাম এমন।
বিকেএসপির মহাপরিচালক সুখ ও নীলের মতো মেধাবীদের সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত।
নিজেরাও ভালো খেলে এবং চেষ্টা করে টিমটাকে সবসময় উচ্ছল এবং সবসময় প্রাণবন্ত রাখার জন্য। They are very good players of B K S P.
দুই বোন একসাথে থাকলে নাকি কোনো অশুভ শক্তি পথ রোধ করতে পারে না। নীল আর সুখদের হাত ধরেই হকিতে বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
Mehedi Naim, Jamuna sports.
একটি Bangladesh.